আপনারা দেখেছেন লাস্ট ভিডিওতে আলমাটি যাওয়ার জন্যে আমি একটা বাস স্ট্যান্ডে অনেকক্ষণ ওয়েট করছিলাম, কিন্তু বাস না পাই অবশেষে আমি একটা ট্যাক্সি বুকিং করলাম। তারপর আমি সেটি ধরে সিটির বাইরে হলাম। প্রায় ইন্ডিয়ান রুপিস চারশো টাকা ভাড়া লাগলো। তারপর আমি মেন রাস্তার উপরে দাঁড়িয়ে আলমাটির যত গাড়ি আসছে সবার উপরে লিফট চাইতে শুরু করলাম। মোটামুটি দশ মিনিটের মধ্যে আমি একটা লিফট পেলাম, সেটা আবার বলে কথা নাই, পুরো নশো কিলোমিটার আলমাটি সিটি পর্যন্ত। যে দুইজন আমাকে লিফট দিয়েছিল ওনারা একদম প্রাপ্তবয়স্ক, যেটা সিনিয়র সিটিজেন বলতে পারো। তো খুবই আনন্দ করতে করতে আমরা পৌঁছে গেলাম একটা পেট্রোল পাম্পে। তারপর ফটাফট পেট্রোল নেওয়ার পরে সবাই বলল ব্রেকফাস্ট বা লাঞ্চ করতে হবে। সরি, এটা লাঞ্চ নয়, ব্রেকফাস্ট না, লাঞ্চ করতে হবে। তো নেক্সট আমরা একটা ধাবাতে আসলাম, সেখানে আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়লাম নেক্সট যাওয়ার জন্য। তারপরে প্রায় সাড়ে সাতটা বেজে গিয়েছে রাত। তো আমরা ভাবলাম যে রাত্রে ডিনারটা এখান থেকেই করে নিই, কারণ রাত্রে কোথায় খাবার পাবো তার ঠিক নেই। তাই সবাই মিলে আবার একটা ধাবাতে উঠলাম। সেইখানে কাজাকিস্তানের যে ট্র্যাডিশনাল ফুড, সেই ফুড খাওয়ার জন্যে, সেটা আর কিছু নাই, সেটা ছিল লামস বা ভেড়ার মাংস। খুবই সুন্দর খেতে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে খেতে খেতে ওইখানে যেতেই একজন ছোট্ট বন্ধুত্ব তৈরি হলো, তিন বছরের সুন্দর কাঠ ছেলে, যেটা কাজাকিস্তানের একদম ফেস বলতেই পারো। তো ওর সাথে বন্ধু হওয়ার পরে আমরা আস্তে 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 খাওয়া কমপ্লিট করলাম। তারপরে মোটামুটি তিরিশ মিনিট লাগলো। এবার আমাদেরকে নেক্সট ডেস্টিনেশন দুশো কিলোমিটার পরিক্রমা করতে হবে, তারপর আলমাটি সিটি পৌঁছাবো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, খুবই মজা লাগবে, ভালো লাগবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক করেন, কমেন্ট করেন, আর আপনারা কোথা থেকে দেখছেন এটা একটু জানিয়ে দেন।
দা দাদা, তো আমি ওখান থেকে আর কোনো লিফট হলো না, প্রায় দু ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম, এগারোটা বেজে গিয়েছে। আমি বললাম আর ভাবলাম দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, আগে এগিয়ে যাই, এগিয়ে গিয়ে আগে থেকে কোনো বাস বা এই আগে থেকে লিফট চাইতে হবে, যেই লিফটটা বড় রোড হাইওয়ে আছে ওখানকে আমাকে পৌঁছাতে হবে না। তো এটা ছিল মেন রোড, বাট এখান দিয়ে কোনো রকম কোনো গাড়ি, বড় গাড়ি যাচ্ছে না, তো এখানে সব প্রাইভেট কার। আমাকে সোজা চলে যেতে হবে প্রায় দশ কিলোমিটার। তো সেইখান থেকে আমি ইয়ে পাবো, বড় গাড়ির লিফট চাইতে শুরু করব। আপ টু আজকে চারশো সাড়ে চারশো কিলোমিটারের লিফটটা চাইবো। যদি ডাইরেক্ট আলমাটি পেয়ে যাই তাহলে আলমাটি চলে যাবো, নাইলে এখানে একটা বড় লেক আছে বিকালস বলে, তো ওই বিকাল লেকের পাশে আজকে রাত রয়ে যাব। তো কালকে মর্নিংয়ে তোমার হচ্ছে এতে যাবো, আলমাটির দিকে এগাবো। তো এখানে প্রচণ্ড বাইরে যে টেম্পারেচার কম আছে, ঠিক আছে, কিন্তু তোমার এ ঠান্ডা খুব একটা নেই। আগে চলো দেখছি, মন মেজাজ খুবই খারাপ। প্রায় আমার ইন্ডিয়ান রুপিস আট হাজার টাকা পার্স থেকে রাত্রেবেলা হোস্টেলে লোকরা চুরি করে নিয়েছে। হোস্টেলে যে নিয়েছে আমি বুঝতে পেরেছি। তো এখন বলে তো কোনো লাভ নেই, টাকা চুরি হয়ে গেলে, কোনো কিছু চুরি হয়ে গেলে বাইরে তুমি সেই টাকার ফেরতও পাবে না আর জিনিসপত্রও ফেরত পাবে না, খুব মুশকিল। লাস্টে পুলিশ টুলিশ ডেকেছিল, পুলিশ কখন আসবে সারাদিন আমি বসে থাকবো, খুবই মানে। তারপরে গিয়ে আবার এটিএম থেকে টাকা তুললাম, বাট আমার খুব মন খারাপ একদম। আট হাজার টাকা আমার ট্রাভেল মানি ভাই, ট্রাভেল আট হাজার টাকা ট্রাভেল মানে পুরো উজবেক উজবেক তোমার হচ্ছে কাজাকিস্তানের টাকা ছিল ওতে, কিরগিস্তানেরও টাকা ছিল ওটাতে, আরামসে হয়ে যেত ওটাতে। চলো কি কিছু করার নেই, মানে এটা থেকে ধরে বসে যদি বসে থাকি মন খারাপ করি তাহলে আমি ট্রাভেল আর করতে পারবো না। হয়েছে হয়েছে, এবার সবসময় আমি ওই জন্য সবসময় আমি সব আমার ল্যাপটপ বলো বা আমার জিনিসপত্র, যে দামি জিনিসপত্র সব আমি চাবি দিয়ে রাখি ব্যাগের মধ্যেই। শুধু আমি টাকাটা ভাবলাম শালা কালকে যদি আমি ওইটা এটা পাঁচ টাকা আমি ব্যাগে ঢুকিয়ে চাবি মেরে দিতাম কোনো সমস্যা ছিল না। আমি ওই জিনিসগুলো আগে করি, বাট এইবারে ভুল হয়ে যায়। ওকে চলো আমি বাস এদিকে নামি, ট্যাক্সি থেকে নামি। ট্যাক্সিতে প্রায় চারশো টাকা নিয়েছে দশ কিলোমিটারে, তো ঠিক আছে চারশো টাকা এরকমই নেই এই ট্যাক্সিতে। আগে চলো আমি মেন হাইওয়েতে দাঁড়িয়ে আছি এখানে লিফট নেওয়ার জন্যে, বাট সামনেও একটা পুলিশ আছে, ওখানে গার্ড দিচ্ছে, আর ওইদিকেও গার্ড দিচ্ছে। তো জানি না সামনে পুলিশ তোমার হচ্ছে এতে ঢুকেছে, তোমার পেট্রোল পাম্পে ঢুকেছে। কারণ হাইওয়েতে পুলিশ প্রবলেম করবে যে তুমি আর এইভাবে দাঁড়িয়ে লিফট নাই নিতে পারবে না, বড় হাইওয়ে না, এ সোজা পুরো আলমাটি গিয়েছে। আমি বালখাস বলে একটা আজকে এ আছে তোমার হচ্ছে প্রায় এখান থেকে প্রায় তিনশো নব্বই কিলোমিটার, ওই বালখাস আমি লিফট নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো দেখি ফটাফট সঙ্গে থাকো। Hi uncle.
Ah, Салам алейкум.
साला अंकल ये बहुत <laughs>
Салам алейкум. У меня друзья в Дели, Арун, доктор Кумар. Мои друзья хорошие.
अच्छा अच्छा, ও গুড গুড গুড, খরচ খরচ। তো বন্ধুগণ আমি লিফট পেয়ে গিয়েছি।
Машина Алматыға менің қасымда келіп алып
তো এই লিফট খুব জবরদস্ত সুন্দর লিফট।
алып көшесі
এই লিফট দিয়েছে আমাকে এখানকারই কাজাকিস্তানের তোমার হচ্ছে দুজন বয়স্ক লোক, ইনিও বয়স্ক আর ইনিও বয়স্ক,
Барып Тайманды барып көрейік.
Рахмет, Алла разы
প্রায় এক একজনের ষাট বছরের উপরে বয়স হবে। আমি লিফট চাইছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো এনারা ইন্ডিয়ান তোমার হচ্ছে যে দিল্লি থেকে যে সমস্ত ডক্টর আসে আলমাটিতে, এই ডক্টরকে এনারা দেখান, যেহেতু বয়স্ক আদমি, ঠিক আছে লোক।
сендей жолдасың болған, сендей қуанамын туғанымдай болып кеттім өзім бауырмал.
তো চলো, আমি দেখেছো ঠিক ঠিক জায়গায় যদি তুমি এসে লিফট চাইতে শুরু করো তো লিফট পেয়ে যাবে।
Мен күйеу бала қыдыра салмайсың ба ондай?
সিটির মধ্যে কখনো লিফট পাওয়া যায় না। তো আমি সিটি থেকে বাইরে এসেছি চারশো টাকা খরচা করে, তো তারপর লিফট পেলাম।
Шегі қатты анасы көметін шығарып
তো এটা ডাইরেক্ট আলমাটির জন্য পেয়েছি, জানি না আজকে রাত্রি হয়ে যাবে আলমাটি পৌঁছাতে, নশো কিলোমিটার।
сен күйеу балам болса, мен бақыттымын ғой енді. Қыдырып көреді.
তো আমি বালকাস বলেছি, তারপর ডাইরেক্ট আলমাটি যাব। চলো দেখা যাক যা হবে হবে। সব সঙ্গে থাকো, দেখতে থাকো। মাঝখানে ব্রেক নেবো, বাইরে আসবো, তোমাদেরকে দেখাবো।
Маған телефон алып беріпсіз ғой дейді.
সুন্দর চলছে একদম পার্সোনাল কারে।
Мен әперген жоқпын ғой, просто барғанда телефон сатып алған ғой какой то.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
भाई जोर से गाना चल रहा है, काफी अच्छा लग रहा है। एक एक अंकल लोग डांस कर रहा है। आ, काफी मस्ती कर रहा है, काफी मस्ती कर रहा है अंकल। भाई इस टाइप का आ, जर्नी काफी मेमोरेबल रहेगा, मेमोरेबल रहेगा। बहुत मस्ती आ रहा है इस इस टाइप का कार में बैठकर रेगिस्तान के अंदर। देखो पूरा सादा और सादा, व्हाइट एंड व्हाइट दो धर में, और हम लोग गाना बजा के सॉन्ग बजा के जा रहा हूँ। बट कॉपीराइट आ जाएगा तो उसके बाद मैं बंद करना होगा। अच्छा लग रहा है देखो भाई, भाई माहौल चेंज हो गया भाई, माहौल चेंज हो गया। मस्त भाई मस्त।
আমাদের জার্নি এখনো স্টার্ট আছে, কন্টিনিউ চলছে, কারণ এটা প্রায় নশো কিলোমিটারের মতন জার্নি আছে, ঠিক আছে। তো প্রথমে তো ভাবছিলাম আমি চারশো কিলোমিটার লিফট নেবো, বাট এখন ডাইরেক্ট গাড়ি যাবে একদম সিটিকে। আর এখানে আঙ্কেল দেখো মস্তি করছে, কিরকম ড্যান্স করছে, ইয়া দু আঙ্কেলই একদম পাঠিয়ে দিচ্ছে একদম। আর আমি একদম পেছনে বসে ভিডিও বানাচ্ছি দেখো। এক Kazakh song, Kazakh song, Kazakh song, হ্যাঁ হ্যাঁ দাদা দা কাজাকি সং।
Kazakhstan.
এটা কাজাকি সং কিন্তু খুব সুন্দর হয় ভাই, খুব মানে মতলব ডিজে ডিজের মতন এরকম ড্যান্স করা যায় কাজাকি সঙ্গে। কাজাকিস্তানে প্রচুর এ আছে, বার আছে আলমাটিতে, আস্তানাতে, যে একদম এনারা প্রচুর পার্টি করে, মুসলমান হলেও এরা পার্টি করে প্রচুর, সেই মস্তি রয়েছে। আর আমি তো সেই আমিও গান শুনতে ভালোবাসি আর রাইড করতে ভালোবাসি, এইভাবে মস্তি হচ্ছে ভাই। তোমরা যদি নতুন কেউ আসো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব নাও, এই ধরনের কি বলবো ভিডিও দেখার জন্য। Thanks, আর সাপোর্ট করো আমাকে, যাতে আমি তোমাদেরকে আরো ভালো ভালো জায়গার ভিডিও দেখাতে পারি। এখন আমি যাচ্ছি আলমাটির দিকে। তোমার ওদিকে লাস্ট কারগান্ডাতে ছিলাম আমি, তোমরা দেখেছো। আমি লিফট নিয়েছি পার্সোনাল, দুটো আঙ্কেল, দুটোই আঙ্কেল। দেখো দমকা মস্তি করছে আঙ্কেল। আর সামনে তোমাদেরকে দৃশ্য দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর।
তো আমি এখন একটা পেট্রোল পাম্পে এসেছি, আমরা পেট্রোল ভরতে। তো এই দুই আঙ্কেল তোমার দিকে হয়তো ভিডিওতে আগে দেখাইনি, এখানে পেমেন্ট করছে আঙ্কেল আর এখানে পেট্রোল নিচ্ছে। তো এরপর আমরা আগে গিয়ে যাব, সামনে বালখাস ইয়ে আছে তোমার, তো খুবই সুন্দর। আর আঙ্কেল তো পুরো একশো একশো কুড়ি একশো তিরিশের নিচে কোনো গাড়ি নেই, উড়াচ্ছে একদম। আরে গাড়ি খুব সুন্দর দেখো, পুরানো দিনের গাড়ি, স্যান্ড্রফ সিক্সটিন, এটা কাজাকিস্তানের নাম্বার। তো চলো নেক্সট আগে দেখি কত দূর যাই। আমি তো আলমাটি বলেছি, প্রথমে বালখাস বলেছিলাম যে এইখান পর্যন্ত আসবো, তারপর আমাকে আবার আমি বলছি যে আলমাটি যাব। তো রাত্রি হয়ে যাবে যেতে যেতে। ওকে ওকে গো, তো চলো। তো আমি একটা ক্যাফেতে এসেছি। এই ক্যাফেতে তোমার এখানে হচ্ছে যারা এই সমস্ত গাড়ি ওয়ালা বা গাড়ি নিয়ে যাতায়াত করে, এই খুব নামি, এটা খুব মানে নামি একটা ক্যাফে দেখতে পাচ্ছ সামনে পুরো পুরো ক্যাফে এটা, ভেতরে রান্না হচ্ছে আর এখানে সমস্ত মানুষ খাওয়া দাওয়া করছে।
Салам алейкум, брат. Как дела? Алло.
এই দেখো,
Как жизнь? Как дома? Как здоровье?
চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা বলছি তোমাদের সাথে।
Они, я а, выехал с Караганды в Алмату. Манта. Лагман.
Лагман.
Lagman, right?
Манта.
Manta. Uh, is Russia is Bhuza, Buza, Russia Buza. Uh, we are Momo, Momo. <laughs>
Содан кейін.
Yay. Hey, come, come, come. Hey. Come, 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 come. Come, come, come.
Привет.
Е, сіздерге дайын емес екен ғой да?
Алдырдым, ішке кіріп отыра
А, жақсы.
Бар.
Пойдем.
Ah, hey, hey, only, uh, only lose. Yeah. For you. Tata, bye bye. Bye bye.
Давай.
Bye bye, bye. <laughs> Oh, good. Wi-Fi has, but not uh, tower. No tower.
ভাই আপনি ভি আবার আমাদেরকে খেতে নিয়ে আসছে এখানে আঙ্কেল। দেখো কত খাবো আঙ্কেল, এই একটা আঙ্কেল, এই আঙ্কেল, আঙ্কেল প্রচুর খায়, বাট আমি আর খেতে পাচ্ছি না সকাল থেকে খেয়ে খেয়ে। ওখানে বড় বড় চার পিস মোমোর মতন ওটাকে ওটা খেয়েছি, এখন আর কিছু খেতে পারবো না। ওখানে ওরা দিয়ে, ওরা এখানে ইন্টারনেট নেই, ওরা বলছে ওয়াইফাই আছে। হুম, দাঁড়া,
Қалай қосамын мен, қосып беріңізші маған.
Ойбай, біз айфон түсінбейміз ғой. Жоқ, сіз Wi-Fi қосып жатсыз. Мына Wi-Fi.
তো ওয়াইফাই দিচ্ছে, তারপর I think this one wifi. O tab থেকে নিচ্ছে, it's personal.
Рахмет.
Что там? Бай-байымызды қостыртып жатырмыз.
Қазір Индияға звондап жіберейін мен. Мына кісінің сөздерін перевод жасап берсін.
What is your name? Your Nama na your name name
Дархан.
<laughs> My name is Дархан.
Дархан.
Darkhan.
Дархан.
Ah, good.
Как тебя? What's your name?
Ah, my name Radhe.
Раде.
Da da Radhe.
А. Жүр тез тез. Ана. Арада.
Қазір. Жасайын.
Assalamu alaikum. Alaikum salam. Oh, name name
Аталармен ассала де, Арсен.
name.
Арсен.
Puchu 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 puchu.
Ағалармен ассала.
Эй, молодец.
<laughs> Yo, yeah. <laughs> Wait. जो यहाँ पर काफी सारा आदमी आते हैं, घूमते आते हैं और रिवर के बगल में बैठता भी है। बहुत अच्छा लग रहा है यहाँ पर, कुछ टाइम बिताएंगे उसके बाद आगे बढ़ेंगे, ठीक है। तो आपको फिर दिखा देता हूँ, ये वाला इतना साफ है, ऊपर आपका माउंटेन है और उधर राफ्टिंग भी आ रहा है। काफी अच्छा लगता है ये वाला राफ्टिंग, बहुत सारा आदमी करता है, एक साथ दस जन, सात जन, आठ जन मिलता है।
Енді мына жерден қанша километр?
और वो आपका उधर जो है वो राफ्टिंग का पॉइंट है, वो तपोवन तरह का, इधर भी एक राफ्टिंग पॉइंट है आगे तरफ,
Әлі екі жүз километрдей бар ма?
А?
ठीक है।
Әлі екі жүз километрдей бар ма деймін.
चलिए देखता हूँ आगे वाला और कुछ दिखाता हूँ।
अभी जस्ट पहुंचा मैं, यहाँ पर जानकी झूला है, जो ये बहुत सारा पहले ये यहाँ पर एक पुल था, मतलब आज से दो सौ साल पहले, बट वो टूट गया था। ये उसके बाद ये वाला गवर्नमेंट बनाया है। पीछे वाला ये जो झूला देख रहा है, ये आपका जानकी झूला बोलते हैं। यहाँ से आप पैदल भी जा सकते और मोटरसाइकिल अलाउ है अभी, बट ये काफी खूबसूरत है। ये पूरा आपका रिवर का बीच में ही है, काफी सुंदर है। तो आप देख सकते हैं पीछे वाला ये जो आपका दिखाई दे रहा है, ये वाला आपका, ये आपका ऋषिकेश का गंगा जी का है।
India India
और कितना अच्छा आपका व्यू देख देख सकते हैं। पीछे ये वाला रिवर है, कल भी आपको दिखाया था। अभी थोड़ा अच्छा लगा तो आपको शेयर कीजिए, कमेंट कीजिए, लाइक कीजिए, जरूर सब्सक्राइब कीजिए मेरे चैनल को। तब तक bye bye, next. Good evening दोस्तों, मैंने अभी जस्ट वो यहाँ पर आपका जानकी घाट में, जो यहाँ पर अभी आरती का टाइम हो गया, जो यहाँ पर हर रोज छह बजे से आरती होता, तो आपको दिखाता हूँ ये वाला आरती यहाँ पर स्टार्ट होगा।
Hindu temple, Hindu temple, मंदिर टेम्पल,
बहुत सारा आदमी यहाँ पर बैठा है। ये वाला आपका जानकी जानकी घाट है, तो कितना अच्छा देखो, एकदम गंगा किनारे है।
ओ पूजा।
ये वाला आरती चलता है, हर रोज यहाँ पर आरती होता है। गाइस ये वाला वीडियो अभी भी कंटिन्यू कर रहा हूँ। आज हम लोग जाने वाला आपका देहरादून, तो थोड़ा जल्दी उठना पड़ेगा क्योंकि देहरादून यहाँ से मिनिमम साठ पैंसठ किलोमीटर है। इस वजह से मेरे को होटल से ताड़ाताड़ी उठ के मेरे को चेकआउट करके फिर जाना पड़ेगा। ये वाला देख सकते कितना अच्छा ये होटल था, हम लोग का बहुत कम रेंज में मिल गया, मेरे को पाँच सौ में मिल गया दो बंदे के साथ में। तो आप देख सकते हैं मेरा सब कुछ रेडी हो गया, पैकिंग हो गया, तो हम लोग अभी निकलने वाला हूँ। एक्चुअली हम लोग यहाँ पर होटल लिया था, वहाँ से आपको दो किलोमीटर पैदल जाना पड़ेगा आपका रामझूला तक।
жібер, жібер, жібер.
तो रामझूला क्रॉस करके मेरे को ऑटो व रिक्शा करके मेरे को आपका आगे जाना होगा, तो bus stand, Rishikesh bus stand में। तो वहाँ से यही वाला आपका हॉस्टल था, मैं रुका है।
ভাই দেখো এত বড় বড় এখানে যে ভেড়া হয় না, আমরা ল্যাম্প বলি, এখানে ল্যাম্প বলে ইংলিশে, ভেড়া মাংস খুব সুন্দর। এই দেখো বড় বড় পিস। আর এই বাচ্চা খুব কিউট বাচ্চা, এটা আমার সাথে ফটো তুলেছে, ঠিক আছে, আমার সাথে ফটো তুলেছে, খুব কিউট বাচ্চা। এই দেখো বড় বড় পিস, প্রচুর খেয়েছি। এখানে ব্রেড আছে, এই চা খেয়েছি, পুরো রাত্রের ডিনার তো আগেই খেয়ে নিয়েছিলাম, আবার খেলাম পেট ভরে। চলো এটা ছিল কাজাকিস্তানের প্রায় আলমাটি থেকে দুশো কিলোমিটার দূরে রাস্তার ধারে এটা। চলো আমাদের খাওয়া দাওয়া রেডি হয়ে গিয়েছে একদম, আর আমি বেরিয়ে পড়েছি। এবার মোটামুটি গাড়ি এখনও দুশো কিলোমিটার যেতে হবে ফটাফট। তো আমার এই কিউট বাচ্চা আমাকে তখন ধরে হাই হ্যালো করছে। হুম, তো চলো, এ কানাকাটি করছে বাপের সাথে যাবে বলে। তো এটা ছিল একটা ধাবা টাইপের, শুধু এখানে ওই লামস মটন টাইপের জিনিস বিক্রি হয় এখানে খাওয়ার জন্যে। ওকে, তো চলো ফটাফট গাড়ি নিয়ে বেরিয়ে যাই। তো আমরা একটা পেট্রোল পাম্পে আবার দাঁড়িয়েছি, কারণ এটা প্রায় হাজার কিলোমিটারের দূরত্ব ছিল, সেই জন্য তিনবার পেট্রোল ভরতে হলো এখানে। আর গাড়িটাও ছোটো এটা, তো সেই জন্যে এখানে পেট্রোল ভরা হচ্ছে। আর এখনও বাহান্ন কিলোমিটার দেখাচ্ছে আমার হোস্টেল থেকে, সিটি থেকে ধরে নাও প্রায় চল্লিশ কিলোমিটার হবে। তো চলো পৌঁছে যাব, মোটামুটি এগারোটার মধ্যে পৌঁছে যাব। আমি হোস্টেল বুকিং করে নিয়েছি। এই আঙ্কেলরা কোথায় এবার কোন ধার দিয়ে যাবে বা কোথায় নামাবে তার উপরে ডিপেন্ড করবে, আমি জানি না। আমি আমার লোকেশান সেট করে নিয়েছি, তো দেখছি এখন প্রায় বেজে গেছে, দেখতে পাচ্ছ পৌনে দশটা বেজে গেছে প্রায়। সামনে বড় হাইওয়ে, এটা আলমাটি চলে গিয়েছে সোজা আলমাটি সিটি, আর এদিকটা তোমার আস্তানা চলে গিয়েছে। চলো দেখতে থাকো লাস্ট তাক, দেখি কটায় পৌঁছাই হোস্টেলে। ট্রাই করবো তাড়াতাড়ি তাড়াতাড়ি, যাতে এই আঙ্কেল যদি আমাদের ওই হোস্টেলের পাশাপাশি যদি নামিয়ে দেয় তাহলে সুবিধা হবে, তাহলে রাত্রে আর কোনো যাতায়াতের সমস্যা হয় না। তবে ছোটো গাড়ি আছে, সুবিধা হবে, সিটির মধ্যে ঢুকবে। যদি এটা আমি কোনো ট্রাকে নিতাম তো তখন অসুবিধা হতো, কারণ ট্রাক সিটির ভিতরে ঢুকবেই না, প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার দূরে ট্রাক রয়ে যায়। আজকে ফার্স্ট টাইম লাইফের যে আমি প্রায় হাজার কিলোমিটার, প্রায় ধরে নাও হাজার কিলোমিটার আমি তোমার হচ্ছে এই ছোট গাড়িতে লিফট পেয়েছি। এই আঙ্কেলরা খুবই ভালোবাসছে আমাকে, এত কিছু খাওয়াচ্ছে, মানে লাস্টে লাস্টে আমাকে লামস খাইয়েছে। লামস মানে বুঝতে পারছো, এটা ভেড়ার মাংস এখানে বলে, আমরা বলি ভেড়া, এখানে ওটা লামস বলে। আমি তো সব কিছুই খাই, খেলাম কি রাত্রের ডিনার পুরো হয়ে গিয়েছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, লাস্ট তাক দেখো কি হয়, সবই তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করব। চলো।
О, о,
গ্রেট গ্রেট, you একদম it's great. সালাম আলাইকুম।
ой.
Қолдағы неме, радар ма, не?
С, S,
Камера ма? А, түсіріп жүр ма?
Туристской.
А.
হ্যাঁ টুরিস্ট ইন্ডিয়া।
А, Индия?
দাদা দাদা
Алып келдіңіз ба?
Иә, Қарағандыдан алып келдім.
তো তো আমি হ্যাঁ ইয়ান্ডেক্স এখানে ট্যাক্সি বুকিং করে নিয়েছি। এখান থেকে পাঁচ কিলোমিটার দেখাচ্ছিল, তো সেই জন্যে আর রাত্রেবেলা প্রায় এগারোটা বেজে গিয়েছে, তো হেঁটে হেঁটে যেতে যেতে আরও দেড় ঘন্টা লাগবে। তো আর আমি এ করলাম না, ডাইরেক্ট বুকিং আছে, হোটেল বুকিং আছে, তাই জন্য একদম ভাবছি চলেই যাই ট্যাক্সি বুকিং করে। বেশি টাকা নয়, মোটামুটি আড়াইশো টাকা নিচ্ছে, ঠিক আছে। তো চলো, পাঁচ কিলোমিটারের জন্য আড়াইশো টাকা নর্মালি ট্যাক্সির দাম। এখন প্রায় বা এগারোটা কুড়ি হয়ে গিয়েছে। হাই লোক, কত সুন্দর লোক ভাই, সারা দিন আমার সাথে কথা বলেছে, হ্যাঁ কতক্ষণ কোথায় বলেছে। প্রায় ওনার আমাকে প্রায় বারো ঘন্টা ওনার গাড়িতে ছিলাম, বারো ঘন্টা, সকাল নটা, বারো ঘন্টা নয় তেরো ঘন্টা হবে। আমি কটার সময়, হ্যাঁ এরকমই প্রায় সাড়ে নটা দশটা এগারোটা, এগারোটার সময় উঠেছি, এগারোটা পুরো বারো ঘন্টা ধরে নাও। তো চলো হোস্টেলে পৌঁছাই, তারপর তোমার সাথে কথা বলি, চেকিং করি।